আজকে আমরা আরবি ভাষাতে জামআ বা প্লুরাল বা বাংলায় দ্বিবচন সম্পর্কে জানব এবং শিখব। আরবি ভাষায় ইসমুন বা নাউন মোট তিন প্রকার সংখ্যার ভিত্তিতে। প্রথমটি হচ্ছে ওয়াহিদ বা মুফরাদ, যেটিকে এক বচন বলা হয়ে থাকে। পরেরটি হচ্ছে মুসান্না বা দ্বিবচন এবং সর্বশেষটি হচ্ছে জামা বা বহুবচন। এই জামা আবার দুভাগে বিভক্ত। আরবি ভাষায় যেই শব্দগুলো বহুবচন করার সময় শব্দের মূল স্ট্রাকচার একই রকম থাকে সেগুলোকে বলা হয় জামা সালেম, এবং যেই শব্দগুলোর মূল রূপ একই রকম থাকে না বা ভেঙে যায় সেগুলোকে বলা হয় জামায়ে মুকাসসার। এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমেই জামায়ে সালেম। জামায়ে সালেম হচ্ছে দুই প্রকার। প্রথমটি হচ্ছে জামা সালেম মুজাক্কার এবং জামা সালেম মুয়ান্নাস। আগেই বলেছি জামা সালেমে শব্দের যে মূল গঠন সেটি অপরিবর্তিত থাকে। উদাহরণস্বরূপ আল মুসলিমুন, মুসলিমুন এই শব্দের জামা সালেম মুজাক্কার হবে হচ্ছে মুসলিমুনা। আপনারা দেখতে পাচ্ছেন শব্দের শেষে ওয়াও নুন যোগ হয়েছে, মুসলিমুন। এবং এটি যদি মুয়ান্নাস হয় বা স্ত্রীলিঙ্গ হয় তাহলে সেক্ষেত্রে হবে মুসলিমাতুন। এখানে দেখতে পাচ্ছেন শব্দের যে মূল যে গঠন মিম, সিন, লাম, মিম এটি অপরিবর্তিত রয়েছে। পরবর্তীতে আরেকটি উদাহরণ রয়েছে, যেমন মুদাররিসুন, মুদাররিসাতুন, অর্থাৎ শিক্ষক। এবং সবশেষে আরেকটি উদাহরণ রয়েছে, যেমন ফাসিকুন, ফাসিকাতুন। এবার আসি জামা মুকাসসার। জামা মুকাসসারে শব্দের যে আসল রূপ সেটি পরিবর্তন হয়ে যায়। উদাহরণস্বরূপ কলামুন মানে কলম, আকলামুন কলমগুলি, তালিবুন মানে ছাত্র, তুল্লাবুন ছাত্ররা, কাফিরুন কাফের, কুফারুন কাফিররা। এখানে দেখতে পাচ্ছেন এই শব্দর যে আসল যে গঠন সেই গঠনটি এখানে পরিবর্তন হয়ে গিয়েছে। সেই জন্য এই ধরনের বহুবচনগুলোকে বলা হয়ে থাকে জামায় মুকাসসার। তাহলে এই উদাহরণ থেকে আমরা বুঝতে পারলাম যে জামা সালেম ওয়াউনুন বা ইয়ানুন যোগ করে মুজাক্কার বা মুয়ান্নাস হিসেবে করা যেতে পারে। তবে জমায় মুকাসসার করতে হলে অবশ্যই এই বিষয়গুলো মানে কোন শব্দটি কিভাবে জামা করতে হচ্ছে সেটা জানতে হবে। এক কথায় এটিকে মুখস্থ করতে হবে। ধন্যবাদ সবাইকে।